আম দুটো খোসা ছাড়িয়ে নিয়ে আরও একবার ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি, এতে যাতে জল না থাকে সেই জন্য। তো আমি এই দুটো আম নিয়েছি, ওই ধরুন পাঁচশোর ওপরে কুড়ি টাকা নিয়েছে আর কি। খোসা টোসা বাদ দিয়ে ওই পাঁচশোই ধরুন আম। কাঁচা আম তো একটু ভারী হয়। এটাকে এবার আমি গ্রেটারে গ্রেট করে নেব। একদিকে গ্রেট করব যাতে আমের এগুলো আলু ভাজার মতো লম্বা লম্বা হয় ঝুড়িগুলো। এই এইভাবে গ্রেট করে নেব এবং আটিটা যখন বেরিয়ে যাবে তখন আটিটাকে ফেলে দেবো। এই একদিকে গ্রেট করব। এবং নতুনদের বলি হাত সাবধান, খুব হাত সাবধানে করে করার চেষ্টা করবে। দেখুন এই যে আলু ভাজার মতো একই দিকে টানবে, তাহলে ঝুরো ঝুরো হবে না, তাহলে একই সাইজ হবার সম্ভাবনাটা থাকবে। এরকম লম্বা লম্বা করে গ্রেট করে নেব। এইভাবে পুরো আমটাকে আমি গ্রেট করে আর ফিরে আসছি। একদিকে টানলে প্রতিটা আম একই সাইজের হবে, আর যদি এরকম করে ঘষি তাহলে কি হবে, বিভিন্ন সাইজের হবে। তাই একদিকে ঘষতে হয় আম। আর এখনও কচি আম পাওয়া যাচ্ছে, এরপরে আর পাওয়া যাবে না, সেই আবার আষাঢ় মাসে আর একটা আম উঠবে তখন। কারণ এরপর আটিতে আম শক্ত হয়ে যাবে, আঠি শক্ত হয়ে যাবে। তখন এভাবে আমটাকে আমি পুরো গ্রেট করে ফিরে আসছি। আমার আমটা সব গ্রেট করা হয়ে গেছে, আর আটি এইটা বেরিয়েছে, এই আটি দুটো আমি ফেলে দেব। আর এখানে আমি দেখুন কড়াতে দেড়খানা শুকনো লঙ্কা নিয়েছি আর বেশ খানিকটা পাঁচ ফোড়ন নিয়েছি। এইটাই আমের যে আচারটা বানাবো তার জন্যে মশলাটাকে ভেজে গুঁড়িয়ে নেব। এটা ভাজা হতে থাক। আর ততক্ষণে আমি এখানে দেখুন জল বসিয়েছি, কারণ আমটা আমার টক লাগছে এবং প্রচুর চিনি লাগবে, সেই জন্যে যতটা চিনি কম খাওয়া যায় ততটাই ভালো। ওই জন্যে জলটা ফুটে উঠলে জাস্ট আমটা দেবো আর ছেঁকে নেবো, কারণ এটা গ্রেট করা আম, সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই এবং বেশি সেদ্ধ করলে আবার জড়িয়ে যাবে। তো সেই জন্য জাস্ট দিয়ে, আর এর যে রসটা বেরিয়েছে রসটাও এর সাথে সাথে বেরিয়ে যাবে। গ্রেট করলে জানেন যে কোনো সবজির একটা রস বেরোয়, তো সেই জন্যে জলটা ফুটে উঠলেই আমটা আমি দিয়ে দেবো। দিয়ে একটা একবার ফুটবে জাস্ট নামিয়ে নেব, নিয়ে জলটা ছেঁকে নেব। মশলা ভাজা হয়ে গেল, গ্যাস অফ করে দিলাম। একটু ঠান্ডা হোক তারপরেই করবো। এদিকে জল আমার গরম হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমটাকেও আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে জাস্ট কী হয়েছে।
আমটা আমার দু ফুট হয়ে গেছে, কারণ হঠাৎ করে বা বজ্রপাত সহ বৃষ্টি শুরু হয়েছে, দৌড়ে গিয়ে জামা কাপড় তুলতে গিয়ে গ্যাস অফ করতে ভুলে গেছি। যাই হোক, খুব একটা নরম হয়ে যায়নি, জলটা ভালো করে ঝারিয়ে নিয়েছি, গোটা গোটাই আছে। তো এর মধ্যে আমি কি করব না, দুশোর ওপর চিনি আছে এতে, এটা ভালো করে মিশিয়ে দেবো। আশা করি এতেই আমার মিষ্টি হয়ে যাবে, আমরা একটু মিষ্টি মিষ্টিই খাই। আর এর সাথে আমি একটু লবণও দিয়ে দেবো, একেবারেই লবণটা দিয়ে দিচ্ছি, সরি অল্প করে লবণ দিচ্ছি, বেশি লবণ দেবো না। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। নিলে একটুখানি থাকলেই লবণ আর চিনি, এবং এটা তো জল যতই ঝাড়ানো হোক একটু তো ভিজে ভাব আছেই, এখনই রসটা বেরিয়ে যাবে চিনিটা গলে। আর বেরিয়ে গেলেই আমি কড়া রেডি করেই রেখেছি, গ্যাসের ওপর কড়াতে ঢেলে দেবো। দেখছেন আমার পাঁচ সাত মিনিটে একদম চিনি গলে গেছে, কত রস বেরিয়ে গেছে। এই শুদ্ধ আমি কড়ায় আস্তে আস্তে ঢেলে দেব। হতে আমার বেশি টাইম লাগবে না, শুধু রসটা মরার অপেক্ষা। এবং আমি গ্যাসটা লোতে রেখেই করব। সুন্দরভাবে ফুটে গেছে। তো আমি এই সময় তবু এক চিমটি, মানে বেশি আমি একটু সাদা সাদা টাইপেরই করব, লঙ্কা গুঁড়ো দেবো না, যেহেতু পাঁচ ফোড়নের সাথে ভাজা শুকনো লঙ্কা ভেজে রেখেছি, তাতেই আচারে আর যা ঝাল হওয়ার হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে না ঝাল ঝাল টক মিষ্টি আচার খাবেন, তাহলে এক্ষেত্রে এই সময় একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন, অথবা রং যদি আরও সুন্দর রং করতে চান সেক্ষেত্রে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি সেটা করবো না। আমি সামান্য একটু হলুদ দিলাম, আর দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখি সবসময়, এই ঘুগনি টুগনিতে ভাজা জিরে গুঁড়ো দিলে ভীষণ ভালো খেতে হয়, তো আচারেও ভাজা জিরে গুঁড়ো দিলে একটু ভালো খেতে হয়, সেই জন্যে আমি অল্প করে একটু দিলাম। যেহেতু আমার বেশি আম নয় তাই এক চামচ মতো দিলাম, বড় চামচের এক চামচ দিলাম। আর একটা জিনিস দেবো, একটু আদা আমার গ্রেট করা আছে, আদা দিলে আচার খেতে ভালো লাগে, তো সেই জন্য এই সবগুলো দিলেও অনেকে গোলমরিচ দেয়, সেটাও দিতে পারেন। আমি একটু অল্প করে গ্রেট করা আদা দিয়ে দিলাম। ফুটে রসটা যতক্ষণে মরবে আমি তারপর নামিয়ে নেব। আমার সব রস টেনে নিয়েছে, এইভাবেই নামাতে হবে, কড়া থেকে ছেড়েও যাচ্ছে, না হলে আবার কড়াই আটকে যাবে এবং পরে আর একটু ঝরঝরে হয়ে যাবে। এই সময় আমি যেটা দেবো, সেই ভেজে রাখা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। যা ঝাল হবার আদা আর এই শুকনো লঙ্কা যে দিয়েছি দেড়খানা, তাতেই ঝাল আমার হয়ে যাবে। আর একটু দেব। এবার নামিয়ে নেব, কারণ এরপর রস যেটুকু আছে সেটুকু ঠান্ডা হলে টেনে নেব। আম ঝুড়ির আচার যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আরও বেশি করে আমার পাশে থাকো এই কামনাই করি। আর তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, এগিয়ে চলো জীবনের পথে। এবং আজ এখানে আমাদের খুব মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাই তাড়াতাড়ি ভিডিওটা এখানেই শেষ করলাম।